তো দেখো আমি আজকে আমার ছেলের জন্য একটা piggy Bank বানাচ্ছি। তো তার জন্য নিয়ে নিয়েছি আমি একটা বক্স। তোমরা যে কোনো একটা এরকম বক্স নিয়ে নিতে পারো কুটের। তো এটা আমার ঘরেই পুরাতন একটা বক্স রাখা ছিল কুটের। তো আমি কিভাবে বানাচ্ছি চলো সেটা দেখাই। প্রথমে এখানে আমি মাঝখানে একটা প্রথমে স্কেল দিয়ে মাপ করে মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে দেবো। মিডিল পয়েন্টে দাগ দেওয়ার পর এখানে দেখো আমি এইরকম মিডিলে একটা আমি এইভাবে স্কেল দিয়ে দেখো আমি একটা দাগ পয়েন্ট বানিয়ে নিলাম। তারপর দেখো আমি এইভাবে ফুটো করে নিয়েছি। এরপর আমি ভেতরটা খুলে ভেতরে যে কাগজের টুকরোগুলো আমি ঝেড়ে নিচ্ছি। এরপর দেখো আমি পুরোটাতে আঠা লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, না না। এরপর দেখো আমি খুব ভালোভাবে চলো এইভাবে আমি এবার দেখো পিছন সাইডটার মাপ করে আমি এইভাবে কেটে নেব।
কি করছো? কাপড়টা কাচবে? কাপড় কাচবে?
সাইডটা তো এইভাবে মাপ করে কেটে নিচ্ছি। তারপর দেখো আমি এইভাবে একটা দাগ দিয়ে দিয়েছি। তারপর চলো এটা আমি চিপকে দিই। তো দেখো এইভাবে আমি চিপকে দিলাম। এরপর এইখানে একটা ছুরি দিয়ে এইভাবে আমি কেটে দেব। তারপর এইভাবে আমি ফোল্ড করে দেব। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো এটা হয়ে
তেল মাখবে ভালো করে।
দেখো আমি এইভাবে স্কেল দিয়ে পয়েন্ট করে নিচ্ছি।
বানাচ্ছি, হচ্ছে না। তুমি চিটিং করছো?
চিটিং করবো না। আরে আমি
তো দেখো আমি এইভাবে অনেকগুলো বানিয়ে রেখেছি। এরপর এগুলোতে আমি নাম্বার লিখে নেব। তো দেখো আমি এখানে এইভাবে অনেকগুলো কাগজের টুকরো ছোট ছোট 10 লিখে নিয়েছি। এই সাইডে 10 চিপকাচ্ছি, আর এই সাইডে দেখো 5 চিপকিয়ে দিয়েছি, আর এই সাইডে পুরো আঠা লাগিয়ে 10গুলোকে চিপকাচ্ছি এখন।
বাংলায় কেন বলছো, তাহলে বুঝবেই না কেউ।
তো দেখো এই যে আমার ছেলে এখানে নাম লিখেছে রুদ্রস্বরূপ গণ মাই ব্যাংক বলে ও লিখেছে, নাম্বারগুলো ওই লিখেছে, আমি চিপকে দিয়েছি আর ও চিপকেছে। তো দেখো এদিকে 5, এদিকে 20, এদিকে 10 আর এদিকে 50। আর এখানে পয়সা ঢোকানোর জন্য, আর এইদিকেও পুরো কভার করে দিয়েছি চারদিকটা। তো চলো প্রথমে ঢোকাও, প্রথমে 20 টাকা আগে দাও,
প্রথমে আগে সব দিকে 10 টাকাটা দিই,
10 টাকা আচ্ছা দাও।
10 টাকাটা সব দিকে আগে দিই,
তো দেখো এখানেও ভরছে 10 টাকা,
10 টাকা। এবার
10 টাকা দিল। আর এই যে 10 রুপিস লেখা আছে এখানে, টিক দিয়ে দাও, টিক একটা টিক দিয়ে দিল। তো চলো এই দিক থেকে দেবে প্রথম থেকে, ঠিক আছে? তো চলো এবারে 20 টাকা বড়, এই যে এদিকে 20 রুপিস আছে। তো চলো ভরে দাও,
তো চলো বন্ধুরা, আজকে আমি 20 রুপিস ভরবো। এরকম দেখতে পাচ্ছ,
চলো ভরে দাও, ভরে দাও।
এরকম দেখতে পাচ্ছ 20 রুপিস।
হ্যাঁ এখানেও 20 রুপিস ভরছে। তো এখানে দেখো 20-তে টিক দিয়ে দিল। যখন পুরো ভরে যাবে তখন এটা ওপেন করা হবে। তো কেমন লাগলো ভিডিওতে একটা লাইক কমেন্ট অবশ্যই করে জানিও।
আমাকে একটা।